যে কোনো খাবার পরিবেশন করতে কিন্তু এটা একটা এক্সট্রা অর্ডিনারি ফিল দেয় যখন আমি এই সার্ভিং বোলটা ইউজ করে থাকি। আর এই প্রোডাক্টটা কিন্তু বেশ রুচিশীল। আর আমার কিন্তু কোনো ধরনের ঝামেলায় পড়তে হয় না খাবার সংরক্ষণ নিয়ে, কারণ যখনই আমার খাবার বেশি হয় জাস্ট ঢাকনাটা দিয়ে কিন্তু আমি ফ্রিজে খুব ভালোভাবে রাখতে পারি। আর যার কারণে কিন্তু আমার খাবারের গন্ধ একটার সাথে আরেকটা কোনোভাবে মিশেও যায় না।
আর যার
আর এইটার কিন্তু তিনটা সাইজ আছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ সেন্টিমিটার। আর হ্যাঁ, এটা কিন্তু আমি মাল্টিপারপাস কাজে ইউজ করি, যেমনটা খাবার রাখি, আবার মাঝে মাঝে কিন্তু এই ছোট্ট সুন্দর প্লেটটায় কিন্তু আমার বাচ্চাকে আমি খেতেও দেই, বা বাসায় মেহমান আসলেও কিন্তু আমি এইটাতে নাস্তাও সার্ভ করতে পারি। খাবার রান্না করার পর কিন্তু সুন্দরভাবে সার্ভ না করতে পারলে আমার মন কোনোভাবেই ভরে না। তাই আমি নিয়ে নিয়েছি এই এলিগেন্ট ডিজাইনের সার্ভিং বোলটি, যা দেখলেই মন হারায়।